আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দেশবাসী, পবিত্র রবিউল আউয়াল মাস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের জন্মগ্রহণের মাস। এই মাস আগমনের সাথে সাথে আমাদের সমাজে দুই দল লোক বিভক্ত হয়ে গেছে। একদল লোক ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে, আর এক দল লোক ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপক্ষে, আর একটা দল প্রতিষ্ঠা তারা সিরাতুন নবীর পক্ষে। আমি সর্বপ্রথমে একটা কথা বলতে চাই, মিলাদ যার সিরাত তার। মিলাদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম বৃত্তান্ত আলোচনা এবং সিরাত রসুলের জীবন চরিত্র এবং রসুল করিমের আদর্শ অনুসরণ করা। সুতরাং মিলাদকে এবং সিরাতকে আলাদাভাবে পার্থক্য করার কোনো সুযোগ নেই, কারণ মিলাদ যার সিরাতও তার। আজ সমাজের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় আজকে মিলাদকে বিরোধিতা করতে গিয়া তখন বিভিন্ন কটূক্তিমূলক কথা বলা হয়, এটা অত্যন্ত দুঃখজনক। এমনকি গত কয়েকদিন আগে শুনতে পেলাম জাতীয় মসজিদের ইমাম, তিনি আমাদের জাতীয় মুরব্বী, তিনি আমাদের জাতীয় একজন আলেম, কিন্তু তার মুখ থেকেও আমরা একটা কথা শুনতে পেলাম, সেটা হলো তিনি বলেছেন যে দুই ঈদ ছাড়া কোনো ঈদ নেই এবং যদি কেউ এরপর ঈদে মিলাদুন্নবী বানায় এটা তার মন গড়া। নাউযুবিল্লাহি মিন যালিক। অথচ মুজাম লিত্তাবারানির হাদিসের কিতাবে লেখা আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যায়্যিনু আয়াদাকুম বিত্তাকবীর, তোমরা তোমাদের ঈদ সমূহকে তাকবীর দ্বারা সুশোভিত করো, সুসজ্জিত করো। এখানে যদি ঈদ আনে অথবা ঈদ আইনে থাকতো তাহলে দুইটা ঈদ বোঝাইতো, কিন্তু এখানে আয়াদাকুম ঈদ সমূহকে বোঝানো হয়েছে। তাহলে এখান থেকেও তো বোঝা যায় যে ঈদ এর অধিক হতে পারে। অপরদিকে আপনার আদিল্লাতুল হানাফিয়া আলাল মাসাইল ফিকহিয়া হাদিসের কিতাবে একটা হাদিস আছে, তিনি হযরতে মুসলিম বাহলভী রহমতুল্লাহ রসুলের হাদিসটা সেখানে উল্লেখ করেছে, সেটা হলো যে ইন্না ইয়াউমাল জুমআতি ঈদুল লিল মুসলিমিন ওয়া ঈদুল লিল মুমিনিন, নিশ্চয়ই জুমার দিন হলো মুমিন মুসলমানের জন্য ঈদের দিনের মতো। কেননা লিয়ান্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলিকা আদম, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, এই দিনে আদম আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন, এমনকি এই দিনে কিয়ামত সংঘটিত হবে। এই কতিপয় কারণে ঈদের দিন অর্থাৎ জুমার দিনকে ঈদের দিন বলা হয়। কিন্তু সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন সমস্ত নবীদের নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিনটা কি ঈদের দিন হতে পারে না? এটা কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করা অথবা গোস্তাখির শামিল নয়? সুতরাং যারা ঈদে মিলাদুন নবীকে বিরোধিতা করতে গিয়ে বিভিন্ন দল মতের আপনারা পার্সিয়ালিটি করতেছেন, মনে রাখতে হবে আল্লাহর দরবারে, আহকামুল হাকিমিনের দরবারে কিন্তু এর জন্য আপনাদের আল্লাহর কাছে আপনাদের বিচার হবে, অথবা আল্লাহ রব্বুলের কাছে জবাবদিহি করতে হবে। এজন্য আল্লাহ রসুলের শান মানের বিপক্ষে কথা বলেন, বিপক্ষে কেউ কথা বলেন না। কারণ সহিহুল বুখারী হাদিসের মধ্যে লেখা আছে, রসুলের মোহাব্বত প্রকাশ করার জন্য আলাদা কোনো দলিল লাগে না। কারণ উস্তুনে হান্নানা, খেজুরের গাছ পর্যন্ত রসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের মোহাব্বত বুঝতে পেরেছে, রসুলের প্রেমে আসক্ত হয়েছে। কিন্তু আজকে আমরা রসুলের প্রেমের কথা, ভালোবাসার কথা, ঈদের কথা বলে তখন দলিল খোঁজা হয়। এটা অত্যন্ত দুঃখ বেদনার কথা। এজন্য আমরা প্রত্যেকে আহ্বান করব, বিভ্রান্তি নয়, বরং মিলাদ যার সিরাত তার, এই স্লোগানই হোক আমাদের প্রত্যেকের কাম্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।